শহরের অলিতে গলিতে শুরু কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। লোকসভা নির্বাচন পশ্চিম মেদিনীপুরে ২৫শে মে দিনক্ষণ ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। আর লোকসভা নির্বাচনের আগে ইতিমধ্যেই মেদিনীপুর শহরে পৌঁছে গেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বিভিন্ন গ্রাম অঞ্চলের পাশাপাশি মেদিনীপুর শহরে টহল দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী। শনিবার থেকেই মেদিনীপুর শহরের বিভিন্ন এলাকায় টহল দিতে দেখা গেল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। টহলের মাঝে পথ চলতি মানুষের সঙ্গে কথাও বলতে দেখা যায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। বেশ কিছু জায়গায় বাহিনীর জওয়ানরা রুট মার্চ করেছেন। সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে মেদিনীপুরে কেন্দ্রীয় বাহিনীর টহল দিতে দেখা গেল এদিনও। ভোটারদের মধ্যে আস্থা ফেরাতে কেন্দ্রীয় বাহিনীর টহল মেদিনীপুর শহরে।